গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে Ghare Baire তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ঠিকঠাকই আছি আপাতত। ও রায়ন কি শশা দিইনি, রায়ন বসে বসে গেছে ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে আছে এই যে ফুলকপি আলু ভাজা আর রুটি। আর এখানে টুকটাক টুকটাক খাবারগুলো ছিল, ওগুলোকে গরম করেছি, একটু এই বাটা, একটু তরকারি, চোকলা ভাজা, শুক্তো, লাউ ঘন্ট মা পাঠিয়েছে, আর এই যে ডিমের কষা। এগুলো দিয়ে এবেলাটা হয়ে যাবে। মাছের ঝোল আছে, রায়না রায়নার বাবা মাছের ঝোলটা রাত্রে খেয়ে নেবে। আর এদিকে দিদির টিফিন বাড়া আছে, আর এদিকে করছে বাঁধাকপি রান্না। রান্না হয়েছে বলতে আজকে বাঁধাকপি হয়েছে, ফুলকপি আলু ভাজা, ভাত আর রুটি, বাদ বাকি সব গরম হয়েছে আজকে শুধু। তো যাই হোক চলো এখন আমরা ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্টটা করে কাঁচাগুলো মেলবো, কারণ কাঁচা হয়ে গেছে। এই কাঁচা ডান, কাঁচাগুলো এখন শুধু মেলতে হবে, এখানেই মেলে দেবো। তো চলো সাথে থাকো। ওইদিকে পাঁচিলটা বেশ উঁচু করে তুলে দিয়েছে, কি করবে কি জানে বুঝতে পারছি না। এই এই জায়গাটা যদি পরিষ্কার করে দেয় সব থেকে ভালো হয়। তো যাই হোক চলো সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি, ব্রেকফাস্টটা করে নিই। জামা কাপড় মেলে তুলেও দিলাম, আমি আর ক্যামেরা অন করবো কি, এই সমস্ত করছিলাম। আর একটু ফোন টোন আসছিল আজকে সকাল থেকে, তো ওই একটু ফোন টোনে কথা টথা বলছিলাম। আর খাওয়ার তো আছেই, যা আছে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। ভাতটা গরম হয়ে গেছে, এখন ভাতটা বেড়ে দেবো। আর এর জন্য এই যে রেডি হয়ে গেছে, সোনার সাথে বেরোবে। কোথায় যাবি?
বাবা আমার তো বহুত ল্যাজ লাগছে রোদে বেরোতে।
তাহলে কি ছেড়ে ছেড়ে দিবি?
দেখি একটা ফোন করি দেখি দাও।
তাহলে বেরিয়ে আনবি কবে তুই এগুলো?
ঠিক আছে, পরে এনে দেবো।
মনে হয় না রেডি আছে এখন।
তাহলে না করে দে, তাহলে ছেড়ে দে, এই রোদের মধ্যে বেরোনোর দরকার নেই।
দে দেখি ফোনটা।
তাহলে ছেড়ে দে, তাহলে বেরোনোর দরকার নেই। বেরোবে বলছিল, গিয়ে কেনাকাটা করবে, ওই লেহেঙ্গাটার সাথে হার, তারপর কি জুতো, মানে সেট জুতো, তারপরে আরেকটা যেন কি চুড়ি, এ সমস্ত কিনবে।
কিনলে তো ভালো হতো, কিন্তু পরে
ছেড়ে দে, প্রচুর রোদ উঠেছে, আর দুদিন পরেই বেরো। কিন্তু সতেরো তারিখের পর হলে আর ও বেরোবে না।
মিমি টেক্সট করেছে রেডি।
কি করবি তাহলে দেখ, ফোন কর ওকে, ওকে ফোন কর, ও রেডি কিনা সেটা দেখ, ভিডিও কল কর।
ভিডিও কল।
হ্যাঁ ভিডিও কল কর। দাঁড়াও দেখি খেয়ে দিয়ে নি, দেখি ও বেরোয় কিনা। দাঁড়িয়ে জামা কাপড়গুলো আমার ভাঁজ করা হয়ে গেছে, এটা হচ্ছে সব থেকে আমি নিশ্চিন্ত। এখন এই কয়েকটা রয়েছে, খেয়ে উঠে এই কয়েকটা ভাঁজ করে একটু শোবো ভাবছি আজকে। ঘুম ঘুম পাচ্ছে, প্রচুর রোদ উঠেছে, হাওয়া দিচ্ছে কিন্তু প্রচুর রোদ উঠেছে। কি অবস্থা দেখো, সমস্ত বালিশের ওয়ারগুলো আমাদের ঘরে চেঞ্জ করতে হলো, ব্লুটা মামদের ঘরে। কি অবস্থা হয়েছে মাম, এবার বল।
ঘুঘু পাখি ঢুকে সে আর বেরোচ্ছিল না। তারপর রায়ান ডাকে হেমন্ত দাকে, হেমন্ত দা এসে ঘুঘু পাখিকে বার করতে গিয়ে সারা ঘরে কি ছড়িয়েছিল মাম? পুরো সারা ঘরে পালক, সারা ঘরে। ইভেন এইটাও কাচতে দিতে হবে আমাদের, এই গায়ে দেওয়ার এই ইয়েটা, কি যেন নাম এটার, দোহারটা। উফ বাবা, ঘুমিয়ে পড়েছিলাম সোফা দিয়ে আমি আর মাম। হঠাৎ করে রায়ান এসে দেখে এই কথা বললো, দিয়ে মাথাটা ধরে গেছে। চা করেছে মাম, একটু এসছে রওনাক পড়াতে, যেহেতু বুধবার আসতে পারিনি, বুধবার অফ গেছে। তো ওই যে চায়ের কাপে চা আমার আর মামের, আর ওইদিকে রওনাক পড়াতে এসছে ওই ইয়েকে, রায়ানকে। রায়ান পড়তে বসেছে, ওর বাবা এখনো আসেনি। যাই হোক, গুড ইভিনিং এভরিওয়ান। আর কি বলবো বলো, এই তো অবস্থা আমার এখন। সারা ঘর দেখে অস্থির লাগছিল। রায়না রায়না দিদি মিলে পরিষ্কার করেছে। এখন একটু বসি, দেখি বনি যদি আসে আসবে, না আসলে আমি আর মাম যাবো একটু ব্লাউজের বাড়িতে। আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। আমি এতক্ষণ এই যে ফোন দেখছিলাম, ইউটিউব দেখছিলাম, আর মাম পড়তে বসেছে। রায়ন এখনও পড়ছে, রওনাক রায়নকে পড়াচ্ছে এখনও। আমি একটু যাই, দুপুরের বাসনপত্রগুলো রয়েছে, এগুলো একটু গুছিয়ে দিই। এগুলো গুছিয়ে টুছিয়ে দিয়ে বাবার আর ভাইয়ের জন্য চা করেছিলি মাম? গুছিয়ে টুছিয়ে দিয়ে এখানে যেটুকু আছে বাসনপত্র এগুলো একটু মেজে আছে রাখি, আর এই বাসনগুলো একটু ভেতরে গুছিয়ে রাখি। এদিকে রায়ান রেডি পড়তে যাবে, তার সাথে সাথে আমিও রেডি। বাপিন গত সপ্তাহ থেকে সমানে বলছে একবার আয় একবার আয়, যাওয়া আর আমার হচ্ছে না। তো এখন যাই একটু বাপিনের সাথে একটু দেখা করে আসি, আর তারপরে তো ব্লাউজের ওখানে যাবো ফিরে, বনিও আসবে। রায়ান এটা ধর, এগুলো ডিম্মার আছে ধর। মাম পড়ছে পড়ুক, তারপরে যা করার এসে করবো, কর্ন স্যালাড ফ্যালাড যা করবো। রাখ এখানে রাখ পার্সটা। চলো এখন বেরোই, বেরিয়ে পরে আসছি। আমরা চলেছি তিনজন মিলে। একটু স্কুটিতে কষ্ট হয়, পেছনে আমি কি দেখি, পেছনে আমি বসি, পেছনে একটু রডে লাগে কোমরটা। আর এই রাস্তা হচ্ছে ব্যস্ততম রাস্তা, অল টাইম এখানে জ্যাম, জ্যামের শেষ নেই এখানে, অল টাইম জ্যাম রাস্তায়, এই রাস্তাটায়। এই যে বাপিন ডেকেছে তাই এসছি। ওদিকে মা ঠান্ডা লেগেছে, মা হাউস কোট ফাউস কোট পরে বসে আছে। ঠান্ডা আছে, স্কুটিতে উঠলে তো ভালো ঠান্ডা আছে, মাথা ফাতা পেঁচিয়ে আসতে হচ্ছে, ফ্যান ট্যান বন্ধ করে এরা বসে খবর দেখছে। তোমার কমানো, বাপিনের ফ্যান পুরো বন্ধ, এই ঘরের ফ্যান, ওই ঘরের ফ্যান কমানো। রায়ন চলে গেছে পড়তে ওপরে বৌদির কাছে। টাটা।
চাবি নিয়েছিস?
ঠিক আছে মা, টাটা।
টাটা।
এদিকে হয়ে গেছে রায়নের পড়া। চল চল, দিদিভাইকে ফোন করে দিই, বনি মিমিরাও বেরোচ্ছে। বেল বাজা তো,
উপরে হ্যাঁ,
ওপরের বেল বাজা একটু। চল বেরো। খোলা নেই?
খোলা খোলা
খোলা খোলা, চল। আরে এটা কেন খুলছিস? রায়ানের বুদ্ধি বিশাল লেভেলের।
হাওয়া দিচ্ছে।
বুবু কই? বাবা টাটা। এই যে আমাকে দেখেছো অবস্থা, কপালটা ব্যথা হয়ে গেছে যাওয়ার সময়, পেঁচানো ছিল না, এখন পেঁচিয়েছি, মাথাটা ধরে গেছে। অলমোস্ট বাড়ির কাছে, ওখানে শীতলা মন্দির, কালকে একটু পুজো দিতে আসবে, একটু দেখে যাই। প্রচন্ড ঠান্ডা এই দিকটা। আর ওই যে পেছনে দেখা যাচ্ছে না, ওই ইয়ে বনিরা আসছে, ওই স্কুটির আলো দেখতে পাচ্ছি। ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, লেহেঙ্গাটা বানাতে দেবো। এখানে বেশ ঠান্ডা, বেশ ঠান্ডা, একটু অনেকটার ভেতরে তো বেশ ঠান্ডা। আমাদের এখনো বানাতে দেওয়া চলছে, বাজে দেখো কটা, বাইশটা পঞ্চাশ, এগারোটা এখানেই বাজে। এতক্ষণ পুকপুকি লেহেঙ্গার মাপ হয়েছে,
কার মাপ করবো আমি এখন? আমার মাপ দিই না, আমার ব্লাউজের মাপটা নেই।
এখন এই যে এদের ব্লাউজের মাপ চলছে, এরপর মামের লেহেঙ্গাটা দেবে, দিয়ে ব্যাস তারপরেই হয়ে যাবে।
লং করো ব্লাউজ? না।
ও মাই গড, আরে এই ব্লাউজটা ওই কেস, আমার ব্লাউজটার মতো কেস।
করো।
হ্যাঁ একই শাড়ি কেনা তো, ওকে সেই ওই সেম ডিজাইন করে বানিয়ে দিতে হবে। তুমি যদি আমার ডিজাইনটা ভুলে গিয়ে থাকো, তুমি মাপ নিয়ে রাখো, ডিজাইন আমি পাঠিয়ে দেবো ছবি তুলে। বাজে এগারোটা পঁচিশ। এই খানিকক্ষণ আগে এসে ওর বাবা একটু খাবার গরম করে গেছিলাম, বসে গেছে। আমাদের এই ডিম সেদ্ধটা মাম ছাড়িয়ে নিয়েছে, আমি পেঁয়াজটা কেটে দিয়েছি, আর মাম সবগুলোকে কেটে নিয়েছে। আর এদিকে কর্নটা সেদ্ধ বসিয়েছি, এবার খাবো দাবো শুয়ে পড়বো। বাপরে প্রচুর দেরি হয়ে গেছে। হ্যাঁ স্টিচই তো হয়ে গেছে, এবার সিঁড়িটা না খুললে তো আমি কর্নটা মেশাতে পারছি না। চলো আমি ব্লগটাকে এখানে শেষ করে দিচ্ছি, ব্লগটাকে তো আর কিছু করার নেই। জামা কাপড় বানাতে কি প্রচুর লেট হয়ে গেছে, প্রচুর লেট। চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।